যত দূরেই থাকি না কেন, শীতের এই পিঠা পুলি আমাদের তো খেতেই হবে। ও পড়িও না পড়িও না, অনেক সুন্দর তারান্নুমা আপার বানানো পিঠা এবং যে কোনো খাবারই আপা খুব যত্ন করে বানান। মাশাল্লাহ মাশাল্লাহ, একদম অথেন্টিকভাবে খুব সুন্দর নিজের হাতে তৈরি করেন, যার জন্য আমরা দূরে বসেও এই দেশীয় পিঠাপুলি আপার জন্য আমরা খেতে পারছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছে আপা। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আপনার কাছ থেকে পিঠা আনবো। দারুণ এই সমোচা, এটা না মাংসের সমোচা?
জি জি জি,
মাংসের সমোচা। তারপরে উফ কি সুন্দর ভাপা পিঠা। Thank you so much আপা, ভাল লাগলো, খুবই সুন্দর। পিঠাগুলার চেহারাই বলে, পিঠাগুলার চেহারা চেহারাই বলে গুণের মানুষ, এক কথায় গুণের মানুষ।
না জানি না
Thank you আপা, আপনাকেও thanks, আপনি এত কষ্ট করে এত সুন্দর একটা কাজ করেন। তারান্নুমা আপার কাছ থেকে আমরা কিছু মজাদার পিঠা নিয়েছি। পিঠাগুলা মানে কি বলবো, এত সুন্দর দেখতে, এত সুন্দর, খেতেও তো অনেক মজা হবে। তার মধ্যে দীপর বলতেছে তোর সহ্য হচ্ছে না, চলো আমরা আগে গাড়িতে বসে খেয়ে নিই। যদি আমরা আমরা নিজেদের খাওয়ার জন্যই নিয়েছি, এই জন্য ভাবলাম গরম গরম পিঠা আগে গাড়িতে বসে খেয়ে নিই। এই খোলার পরে এই যে দেখো, এবং এই যে আপার একটা কথা আমার খুব ভালো লাগছে, মানুষকে একটু সেবা দিতে পারলে এটা একটা ব্লেসিং। আসলেই যারা ভালো মনে সুন্দর মনে তারাই এই ধরনের কথাগুলো বলেন, শুধু যে বিজনেস তা কিন্তু না, বুঝছো? আপার এই কথাটা আমার এত ভালো লাগছে। এই যে খাবারগুলো খেয়ে আমরা একটু প্রশংসা করছি, এটাও তো একটা দোয়া, তাই না? গরুর মাংস দিয়ে খুব মজা করে আপা সমোসাটা বানাইছে, দারুণ সুন্দর একটা স্মেল আসছে। আসসালামু আলাইকুম সবাইকে। এতগুলা পিঠা দেখাচ্ছি, এগুলো অ্যাকচুয়ালি আমরা অর্ডার করেছিলাম আমাদের প্রিয় তারান্নুমা আপা, অর্থাৎ তারাস কিচেনে। আপা এত মজার মজার পিঠা এবং দেশীয় ফুডগুলা রান্না করেন, সত্যি খুবই লোভনীয়। অনেক দিন থেকেই ভাবতেছিলাম শীত চলে আসছে, একটু পিঠা খাবো। নিজেরা তো অত সুন্দর করে গুনেন না, পিঠা অত সুন্দর হয় না। তারপরে ভাবলাম যে একটু পারফেক্ট পিঠা খাওয়ার জন্য কোথায় কোথা থেকে খাওয়া যায়, সেটা তারান্নুমা আপা আমাদের বার্মিংহামে আছেন, উনি এত সুন্দর পিঠা বানান, ওনার পিঠা তো এত লোভনীয়, সবসময় আমরা জানি যে উনি ভালো পিঠা বানান। তাই আমরা আজকে তারানুমা আপার বাসায় গিয়েছিলাম। আমরা আসার সময় খেতে খেতে চলে আসছি, এখন আমি আবারও আরেকটা খাবো। এত মজা লাগছে, মানে দুপুরবেলা, ভর দুপুরবেলা, তারপরেও মনে হচ্ছে যে আজকে শুধু পিঠা দিয়ে আজকে আমরা লাঞ্চ করবো, আজকে আর ভাত খাবো না, এই আর কি। হুম, খুবই মজার পিঠা এটা, গরুর মাংস দিয়ে করা, অনেক মজার। দীপন আর আমি আমরা দুজনে মিলে গাড়িতে বসে বসে অনেকগুলা খেয়ে ফেলেছি। মাশাল্লাহ, খুবই মজার। আমার মেয়েরা এই মাংসের পিঠাটা অনেক মজা করে খায়, একদম অথেন্টিকভাবে এটা আপা নিজের হাতে বানিয়েছেন, খুবই সুন্দর, অন্যরকম একটা ফ্লেভার। তো ঠিক আছে, thank you so much আপা, আপনার মাধ্যমে আমরা বিদেশে বসেও দেশীয় স্বাদ, দেশীয় ঘ্রাণ নিতে পারছি। দোয়া করি আপনার জন্য, আপনি আপনার এই সুন্দর কাজের মাধ্যমে আরো অনেক দূর এগিয়ে যান এবং আমরা যেন বিদেশে বসেও এই মজার মজার পিঠা খেতে পারি। আমাদের সৌভাগ্য যে আপনি, আপনার জন্যই আমরা খেতে পারছি। ধন্যবাদ আপা, ভাইয়া, আপনারা দুইজনই অনেক এফোর্ট দেন এত সুন্দর কাজের জন্য। আপনাদের দুইজনকেই আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফিজ আপা। আমার মেয়েরা স্কুল থেকে এসে মজার পিঠা খাওয়া শুরু করেছে। কেমন খাচ্ছ মা বলো তো? তুমি এটা লাইক করেছো?
Yeah, it's my favorite.
আচ্ছা অরিক্সা, তুমি লাইক করেছো এটা?
Yes.
ওকে, ওরা এই সমোচাটা লাইক করেছে, সো আমরা আবার সমোচা অর্ডার দিব। ওকে আম্মু একটু বানাইতে পারি, বাট আন্টিরটা বেশি মজা হয়েছে।
Yeah. Yeah.
ওকে, আসসালামু আলাইকুম। আমি আজকে আবারও আসছি আমাদের প্রিয় তারান্নুমা আপার বাসায়। একটু ছোট ভিডিও করছি, আপাকে একটু নিচ্ছি। এই যে আমাদের প্রিয়, হ্যাঁ জাস্ট একটু দেখাচ্ছি, কারণ আপা এত সুন্দর একটা বিজনেস করছেন আপা আমাদের বার্মিংহামে, আমাদের সৌভাগ্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আমরা হ্যাঁ আমরা আমি আজকেও আবার চলে আসছি আপার বাসায়।
Thank you আপা, আপনি এত অ্যাপ্রিশিয়েট করেন সব সময়।
তাড়াহুড়া, আপা খুব ব্যস্ত থাকেন, এর মধ্যে আপাকে বললাম একটু সময় দেওয়ার জন্য আমাকে। আমি কিছু ফ্রোজেন পিঠা, মাংসের সমোচা, তাই না আপা এটা?
জি জি
আচ্ছা আচ্ছা, আমি একটু সমোসাটা দেখাচ্ছি। এই যে আপা খুব সুন্দর করে, যেহেতু এটা আপার বিজনেস, অ্যাকচুয়ালি আপার প্যাকিং এবং এর আগে যে পিঠা নিলাম ভেজে, সেই পিঠাগুলো খুবই সুন্দর, এত সুন্দর করে আপা দেন, কাস্টমাররা সবাই খুব মন মনের মতো হয়ে যায়, খুবই ভালো লাগে। Thank you so much আপা আমার জন্য।
thank you আপনাকে অর্ডার করার জন্য আপা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মতো এরকম তো অনেকেই অর্ডার করছেন। আর যাদের হ্যাঁ এই শীতের মধ্যে যাদের পিঠা খেতে ইচ্ছা করে অবশ্যই তারান্নুমা আপার সাথে যোগাযোগ করবেন আমাদের।
আলহামদুলিল্লাহ আপা।
Thank you আপা, অনেক ভালো লাগলো।
আর আপা তো বরাবরই আমার খুব পছন্দের একজন মানুষ।
Thank you আপা।
ওকে আপা, আল্লাহ হাফিজ।